Hello friend, welcome to my channel Home Chef Delight. আজ আমি নিয়ে এসেছি ভেজ মাঞ্চুরিয়ানের একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ, যেটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 5 থেকে 6টা বিনস কুচোনো। তারপরে দিয়ে দেবো 2 থেকে 3টে পেঁয়াজকলি কুচোনো, আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের গাজর খুব টুকরো টুকরো করে কেটে নেওয়া, একদম ছোটো ছোটো করে টুকরো করে নেবেন। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন কাঁচা লঙ্কা কুচোনো আর 1 মুঠো ধনে পাতা। দিয়ে দেবো আন্দাজ মতন নুন। এই সব উপকরণগুলো দিয়ে ভালো করে এই সবজিগুলোকে নুনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 15 মিনিট হয়ে গেছে। এই হয়ে যাওয়ার পরে এই সবজিগুলো থেকে সমস্ত জল দেখুন এইভাবে চিপে চিপে বের করে দেবো। সবজিগুলোর মধ্যে যে একটা ময়েশ্চার ভাব থাকে সেটা নুনটা দেওয়ার ফলে সব বেরিয়ে এসছে। আর আমি এইভাবে চেপে চেপে সমস্ত জলগুলো বের করে নেব হাতের সাহায্যে। তার ফলে কি হবে, এর মধ্যে যে কর্নফ্লাওয়ার আর ময়দা ব্যবহার করব বাইন্ডিংয়ের জন্য, সেটির পরিমাণটা কম লাগবে। দেখুন আস্তে আস্তে এভাবে চেপে চেপে সমস্ত জল বের করে নিতে হবে। এই কাজটা খুবই ধৈর্য সহকারে করতে হবে, একটুও যাতে জল না থাকে সেটা খেয়াল রাখবেন। সব সবজিগুলো থেকে আমার জল বার করা হয়ে গেছে। এবার এই যে সবজিগুলোর মধ্যে এর মধ্যে আমি দিয়ে দেব 4 টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ মতন ময়দা। যদি কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের সময় একটু খেয়াল করবেন, যদি ময়দাটা লাগে তাহলে একটু দিয়ে দেবেন। দিয়ে দেবো 1 চামচের মতন গরম মশলার গুঁড়ো, 1 চামচের মতন ধনে গুঁড়ো, 1 চামচের মতন বেকিং পাউডার আর 1 চামচের মতন গোলমরিচ গুঁড়ো, 1 চামচ মতন আদা বাটা আর 2 চামচ পেঁয়াজ, রসুন আর টমেটোর আমি একটা পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাই 2 চামচ মতন দিয়ে দিয়েছি। এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এই মাখাটা বেশ চেপে চেপে মাখতে হবে। যদি এই সময় আপনাদের একটু কর্নফ্লাওয়ারের প্রয়োজন হয়, কেননা কর্নফ্লাওয়ারের প্রয়োজনটা নির্ভর করবে কতটা চেপে আপনাদের জলটা বার করেছেন সবজির থেকে তার উপরে। এইভাবে বাইন্ডিং করে দেখে নিতে হবে যে ঠিক মতন বলগুলো বাইন্ডিং হচ্ছে কিনা। যদি না হয় তাহলে আরেকটু কর্নফ্লাওয়ার ব্যবহার করে নিতে পারেন। এইভাবে এক এক করে সব মাঞ্চুরিয়ানের বলগুলো আমি বানিয়ে নেব।
আমার কর্নফ্লাওয়ারের ব্যবহারটা একেবারে ঠিক আছে, তাই জন্য বলগুলো খুব সুন্দরভাবে বাইন্ডিং হচ্ছে। সমস্ত বলগুলো আমার বানানো হয়ে গেছে। এবার ওভেনের ওপরে কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে এই মাঞ্চুরিয়ানের বলগুলো আমি ভেজে নেব। মাঞ্চুরিয়ানের বলগুলো দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। যদি একবারে সব বলগুলো দিয়ে ভাজা না যায় তাহলে আপনারা দুবারই করতে পারেন। এক এক করে সমস্ত বল দিয়ে দিচ্ছি। সমস্ত বল দেওয়া হয়ে গেছে, একটু ভাজার জন্য ওয়েট করতে হবে। এইদিকে আমি একটা মাঞ্চুরিয়ানের গ্রেভি বানানোর জন্য সস নিয়ে নিচ্ছি। 3 টেবিল চামচ মতন সয়া সস নিলাম, দিয়ে দেবো 2 চামচ মতন টমেটো সস, আর এখানে আমি ব্যবহার করব 1.5 কাপ মতন জল। প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ জল, তারপরে দিয়ে দেবো 1 কাপ মতন জল। দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, এই 2 চামচ মতন চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ মতন চিলি সস। এরপরে দেখুন মাঞ্চুরিয়ানের বলগুলো একটা পাশ ভাজা হয়ে গেছে। এরপরে আর একটা পাশ ভাজার জন্য বলগুলোকে খুব সাবধানে উল্টে দিতে হবে। এই কাজটা কিন্তু আপনাদের খুব সাবধানে করতে হবে যাতে বলগুলো ভেঙে না যায়। আস্তে আস্তে করে সমস্ত বলগুলো উল্টে দিচ্ছি। গোল্ডেন ব্রাউন রং ধরা পর্যন্ত বলগুলো ভাজতে হবে। বলগুলো থেকে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন রং ধরবে ততক্ষণ পর্যন্ত বলগুলোকে ভাজবেন। এই মাঞ্চুরিয়ানগুলো আপনারা রুটি, পরোটা বা চাউমিনের সঙ্গে খেতে পারেন। দেখুন আমার বলগুলো থেকে একটা গোল্ডেন ব্রাউন রং ধরেছে। এই অবস্থায় আমি সমস্ত মাঞ্চুরিয়ানের বলগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে বলগুলো তুলে নিলাম। এরপরে তেলটা কমিয়ে একটা ওভেনের ওপরে অল্প কড়াই বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে আমি কিছু স্প্রিং অনিয়ন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব গ্রেভিটা বানানোর জন্য। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন গোলমরিচ গুঁড়ো।
সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপরে যেই আমি সসের যে জলটা বানিয়ে রেখেছিলাম, অর্থাৎ চিলি সস, টমেটো সস আর সয়া সসের, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো 2 চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কালারটা খুব সুন্দর আসবে। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে জলটা যখন একটু ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেব Manchurian এর বলগুলো। Manchurian এর বলগুলো দিয়ে 10 মিনিট মতন রান্না করতে হবে। আর আমি 2 চামচ মতন কর্নফ্লাওয়ার হাফ কাপ জলে গুলে রেখেছিলাম, সেটাই ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এই যে গ্রেভিটা হবে বেশ একটু ঠিক হবে, গ্রেভিটা ঘন হবে। 10 মিনিট হয়ে গেছে, আমাদের কিন্তু veg Manchurian প্রায় রেডি হয়ে এসেছে। ওপর থেকে আরও 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল, দিয়ে দেবো স্প্রিং অনিয়ন কিছু, তাতে Manchurian এর ফ্লেভারটা খুব ভালো আসবে, একেবারে রেস্টুরেন্টের মতনই ফ্লেভার আসবে।
সয়া সসের মধ্যে যেহেতু নুন আছে, সেহেতু নুনটা এই পর্যায়ে একটু চেক করে তারপরে দেবেন।
veg Manchurian একেবারে রেডি। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।